হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to my channel lifestyle by Shakila. 4 এবং 5ই সেপ্টেম্বর সারা বাংলাদেশের ওয়াসাবির ব্রাঞ্চগুলোতে একটা অফার ছিল। সেই অফারটা অ্যাভেল করার জন্য আমার বাসার কাছে আমি গিয়েছিলাম। আর এই জায়গাটা হচ্ছে টঙ্গী দত্তপাড়া স্বপ্নের ঠিক অপোজিট পাশে। আমি রাস্তাটা আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। যারা আশেপাশে আছেন তারা অবশ্যই এই অফারগুলো লুফে নিতে পারেন। আর wasabi আমাদের বাসার এত কাছে হয়েছে, সেই জন্য হলেও তো একবার ট্রাই করতে যাওয়া উচিত। তো আমি সেখানে গিয়েই নাগা চিকেন momo এবং শুধু চিকেন মোমোটা অর্ডার করি। তো আমাদের এখানে আজকের মতো এই দুইটাতেই অফার ছিল, যার জন্য যেই আগে অর্ডারটা করে নিই এবং অর্ডার করে বাকি কিছুটা অংশ আমরা ভিডিও করেছি। তবে জায়গাটা খুবই ছোট, এরপরও মানুষ দাঁড়িয়ে খেতে পারে, আশেপাশে অনেকটা স্পেস রয়েছে। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে এই মোমোগুলো। যারা momo প্রেমী আছেন আপনারা কিন্তু চাইলেই আপনার বাসার পাশের যে কোনো ব্রাঞ্চ থেকে এই অফারটি নিতে পারেন। আমি আর আমার ছোট ভাই মিলে গিয়েছিলাম, তো আমরা দুইজনে দুইটা প্লেটার নিয়েছিলাম আর সেটা ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে বেশ কিছু অপশন রয়েছে মোমোর, সেগুলো ট্রাই করতে পারেন। কিছু জুস অপশনও রয়েছে। আমাদের কাছে এখানকার মোমোর কোয়ালিটিটা খুবই ভালো লেগেছে, বিশেষ করে এখানকার যে চাটনিগুলো ছিল সেগুলো বেশি ভালো লেগেছে। ধনিয়া পাতা কাঁচামরিচের চাটনিটা দিয়ে কিন্তু খুবই ভালো লেগেছে মোমোটা ট্রাই করে। আর আপনারা অবশ্যই রেগুলার মোমোর সাথে সয়া সস এবং টমেটো সসটাও ট্রাই করতে পারেন। আমি শুধুমাত্র অফার প্রাইস দেখেই গিয়েছিলাম অফারেরটা খাবো বলে, যার জন্য আমি অন্য কোনো অপশন ট্রাই করিনি। তবে এরপর আমি কোনো এক সময় বাকি অপশনগুলো ট্রাই করে ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। যার বাসার পাশে wasabi ব্রাঞ্চ রয়েছে, অফার পেলেই একবার গিয়ে ট্রাই করে আসবেন।